যে পুরুষ কিংবা মহিলা প্রতিটাতে ঘুমাবার সময় আমলটা করবে তার জীবনে কখনো খাওয়া প্রয়োজন হবে না তার বাট দিককে তাকে ধরে ধরে বাথরুমে নিতে হবে না তার কখনো প্যারালাইসিস হবে না তার মুখে কাউকে লোকমা তুলে দিতে হবে না সে কখনো স্ট্রোক করে প্যারালাইজড হবে না বাট দিকে তার জন্য কেউকে খুলে দিতে হবে না জীবনে কখনো খাওয়া দেবের মতাজ হবে না তাহলে এটা একশো দুই ফায়দা হয়ে গেল এটা হলো টু ইন ওয়ান এক নম্বর পুরস্কার ঘুমাবার সময় তেত্রিশবার শুভান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার দেখাল জান্নাত সোজা জান্নাতে চলে যাবা আর দুই নম্বর পুরস্কার হলো জীবনে কখনো খা দেবের মুখাপেক্ষী হবে না পা ভেঙ্গে তাকে ঘরে বসে থাকতে হবে না কারণ পা ভাঙলে তো খা দেবের মুখাপেক্ষী হতে হয় এই জন্য তার কখনো হাতও ভাঙবে না হাত ভাঙলে তো খা দেবের হতে হয় তার চোখ অন্ধ হবে না সে কখনো পঙ্গু হবে না